কাল সকালটা শুরু হলো একদম রোদে ভরা দিন দিয়ে। তারপর সারাদিন কেমন করে কিভাবে কেটে গেল বোঝাই গেল না। বিকেলের দিকে আমরা সবাই মিলে চোদ্দ প্রদীপ জ্বালিয়ে চলে গেলাম একটু ফেস্টিভ্যাল অফ লাইটস দেখতে। বাইরে পা রাখতেই মনে হলো আজ শহরটাই যেন উৎসবে সাজ সেজেছে। চারপাশে মানুষজনের হাসি, সঙ্গীতের মৃদু সুর আর নানান আলোয় ভরা পরিবেশ। মনে হচ্ছিল সময়টা থেমে যাক সেই মুহূর্তেই। আমরাও সেখানে একটু মজা করলাম, একটু হাঁটলাম, কিছু ছবি তুললাম। আমার সোনাটাও কিন্তু সেই মজা করছিল। সব কিছু এত সুন্দরভাবে সাজানো ছিল যে চোখ ফেরানোই কঠিন। দেখো, হাঁটতে হাঁটতে আমার সোনাটারও কেমন খিদে পেয়ে গেল। তারপর ওকে একটু সেখানে খাইয়ে দিয়ে আমরা চলে এলাম বাড়ির পথে আবার। তোমাদের কেমন গেল কালকের দিনটা কমেন্টে লিখে অবশ্যই জানাও।